যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দিতে চলেছেন। এই ঘোষণা মধ্যপ্রাচ্যে নতুন আলোচনার ঝড় তুলেছে। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী রিয়াদ এই স্লথ যুদ্ধবিমান কেনার ব্যাপারে বহুদিন ধরেই আগ্রহী, আর ওয়াশিংটন সৌদিকে অত্যন্ত ভালো মিত্র হিসেবে বিবেচনা করায় সেই অনুরোধ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। তবে এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছে Israel. প্রায় ৫ দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক প্রাধান্য ধরে রাখতে মার্কিন প্রযুক্তিগত সহায়তার উপর নির্ভর করেছে তারা। আর F-35 বিক্রি সেই কৌশলগত ব্যবস্থাপনায় বড় ধরনের পরিবর্তন আনতে পারে। হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের আনুষ্ঠানিক বৈঠক হওয়ার কথা। এর আগের দিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, ওয়াশিংটন F-35 বিক্রিতে অগ্রসর হচ্ছে। এই ঘোষণা আসে এমন এক সময়ে যখন ট্রাম্প প্রশাসন সৌদি আরবকে Israel এর সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপনে রাজি করানোর চেষ্টা করছে। কিন্তু এর বিপরীতে রয়েছে Israel এর দীর্ঘদিনের কৌশলগত উদ্বেগ। মার্কিন প্রশাসন নিশ্চয়তা দেয় যে মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্র Israel এর সমমানের উন্নত সামরিক প্রযুক্তি পাবে না। এই নীতি ১৯৬৮ সালে লিন্ডন জনসনের সময় শুরু হয় এবং পরবর্তীতে রোনাল্ড রিগ্যান তা আইনি রূপ দেয়। ৪ দশকের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যে মার্কিন অস্ত্র বিক্রি এই নীতি অনুযায়ী পরিচালিত হয়ে এসেছে। Israel সামরিক ও রাজনৈতিক মহল শঙ্কা প্রকাশ করে জানিয়েছে, সৌদি আরব F-35 পেলে Israel আর আকাশসীমানায় একচ্ছত্র আধিপত্য বজায় রাখতে পারবে না। বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ ফাইটার হওয়ায় F-35 ব্যবহারকারী যে কোনো দেশ নজরদারি, আক্রমণ এবং প্রতিরক্ষায় একটি উচ্চতর সক্ষমতা পেয়ে যায়। এই সক্ষমতা সৌদির হাতে গেলে আঞ্চলিক শক্তির ভারসাম্য পাল্টে যাওয়ার ঝুঁকি তৈরি হবে বলেই মনে করছে তেল আবিব। সামগ্রিকভাবে ওয়াশিংটনের সম্ভাব্য এই অস্ত্র বিক্রি শুধু যুক্তরাষ্ট্র ও সৌদির সম্পর্কের গভীরতা নয়, বরং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য ও রাজনৈতিক সমীকরণ নতুনভাবে বদলে দেবে, এটাই মনে করছে Israel. আর সেই কারণেই F-35 বিক্রির ঘোষণা তেল আবিবে বাড়িয়ে দিয়েছে উদ্বেগের মাত্রা।